হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটা ব্লগ নিয়ে আসলাম আমার স্কুলের অফিসে বসেছিলাম, হঠাৎ দেখি স্যার নিজের হাতে চা তৈরি করতেছেন। তো বললাম, "স্যার, আমি এটা ভিডিও করে নিচ্ছি।" এই যে দেখেন কি সুন্দর করে চা নিজের হাতে বানিয়ে নিচ্ছে। নিজের হাতে চা নাকি অন্যরকম একটা টেস্ট। আর এদিকে দেখুন, এই যে স্টুডেন্ট ছুটির পরে লাইন ধরে দাঁড়িয়ে আছে। আসলে এখানে ছোটোখাটো একটা অনুষ্ঠান হচ্ছে, আসলে মানে ছাত্রদের মধ্যে প্রতিযোগিতা। এই সবাই সব হচ্ছে হিন্দু। কিছুদিন আগে মুসলমানদের এরকম কুইজ প্রতিযোগিতা নেওয়া হয়েছে। এখন হিন্দু যারা আছে ওদের কুইজ প্রতিযোগিতা নেওয়া হচ্ছে। আসলে সবাইকে দেওয়া হয়েছে তিনটে প্রশ্ন, প্রশ্নের উত্তরটা লিখে তারপরে নিজেদের নাম, শ্রেণী লিখে এখানে জমা দেওয়া হয়েছে। এগুলো একটা বক্সের ভিতরে রাখা হয়েছে। এগুলো এক একজনের ওখানে টান দেওয়া হবে, যার নাম বাসবে, যেটা বলা হয় ভাগ্য, যার নাম বাসবে তাকে প্রাইজ দেওয়া হবে। আবার উত্তর সঠিক হতে পারে। এদিকে দেখুন, ও হচ্ছে আমাদের অফিস সহায়ক। তাকে বললাম যে হাই বলো, সে বলতে লজ্জা পেয়ে চলে গেল। আসলে ছেলেটা খুব ভদ্র। এই যে দেখুন, ছাত্ররা দাঁড়িয়ে আছে লাইন ধরে। আসলে বাচ্চাদের শুধু একাধারে পড়ালে হয় না, তাদেরকে বিভিন্ন দিক থেকে উৎসাহিত করতে হয়। যদি একাধারে পড়ানোই হয়, একঘেয়েমি হয়ে যায়, তখন তাদের পড়াতে অনীহা চলে আসে, পড়তেও ভালো লাগে না। তার জন্য আমাদের যে প্রধান স্যার, উনি সত্যি খুব, ওই যে উনি, মানে কি বলবো, উনি এত জ্ঞানের আধার, ঠিক আছে? মানে ছাত্রদেরকে কীভাবে কেমনে কী করা যাবে, কী করলে ওদের ভালো হবে, কী করলে ওদের পড়াতে মন বসবে, পড়ার প্রতি মনোযোগ, মানে পড়ার প্রতি মনোযোগ বাড়বে, সে বিষয়ে সারাক্ষণই উনি চিন্তা করেন। আসলে আমরা পড়াশোনা করে এসেছি, কিন্তু এভাবে মানে দেখিনি কেউ চিন্তা করতে। তো এই যে এখানে পিচ্চি মেয়েটা, ওকে বলা হয়েছে যে তুমি টান দাও যে কোনো একটা কাগজ, সে টান দিয়েছে। যার ভাগ্য ভালো সে তারই নাম বাসবে। এই দেখেন এখানে নাম দিচ্ছে।
আর শেষে কিন্তু আপনারা যারা দেখছেন, শেষে আর একটা সুন্দর জিনিস দেখতে পাবেন। সেটা দেখে এমন কোনো এখানে মানে এমন কেউ ছিল না যে হাসে নাই। সত্যি এটা মানে ঘটবে এরকম একটা অদ্ভুত ঘটনা, যে এক এক করে এমনি তুলে দিচ্ছে। যাই হোক, আসলে আমরা সবাই অনেক খুশি হয়েছি যে এই বিষয়টা দেখে, যে ছেলেটা দেখতেছেন তাকে ডাক দেওয়া হয়েছে যে তুমি আসো, একটি মানে কাগজ টান দাও। সে এসে টান দিয়েছে, কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে তার নামই ভেসেছে। তো খুশিতে দেখুন সে কীভাবে লাফাচ্ছে। এই বিষয়টা অদ্ভুত ছিল। তারপরে এদিকে পুরস্কার বিতরণ করা হচ্ছে। এই ছিল। তো আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি আগেই বলেছি যে আমি কথা এত স্মার্ট না। সো আপনারা একটা like, comment and share করে দেবেন। আসসালামু আলাইকুম।